প্রার্থীর সাথে প্রচারে বেরোচ্ছেন আপনি, আহ, কি বার্তা দেবেন মানুষকে?
দেখুন, আমাদের নরেন্দ্র মোদীজি আগেই বলেছেন যে সমস্ত কেন্দ্রেই পদ্ম চিহ্নই আমাদের প্রার্থী, এবং তারপর আসানসোলের মতন জায়গায় যেখানে আমরা একটা এক্সপিরিয়েন্স লোক চাইছিলাম, সেখানে ছ সাতবারের সাংসদ, মন্ত্রী ছিলেন, পার্লামেন্টে সমস্ত কিছু বোঝেন, মানুষের সমস্যা সমস্যার কথা কীভাবে পার্লামেন্টে বলতে হয় সেটা জানেন, সে ধরনের অভিজ্ঞ প্রার্থী আমরা পেয়েছি। ন্যাচারালি ওনাকে নিয়ে আমরা আপ্লুত এবং ওনাকে নিয়ে আজ ছিন্নমস্তা মন্দিরে পুজো দিয়ে আমরা আমাদের প্রচারের কাজ স্টার্ট করব।
দেখা যাচ্ছে কুলটিতে আহ, প্রার্থী বিক্ষোভে পড়লো এবং কালকে বারাবনিতে একটা গন্ডগোল হয়েছে এবং সাংবাদিকদিকেও নিগ্রহ নিগৃহীত হতে হয়েছে। এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন?
দেখুন, তৃণমূলের চক্রান্ত এগুলো, আর আপনি দেখেছেন যে তৃণমূলে তো নিজের নিজেদের মধ্যে বম মারামারি হয়, তো আমাদের তো একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হতে থাকতে পারে। এত এত ছেলে সবাই চাইছে যে ক্যান্ডিডেটে ক্লোজ হবো, ওনার কাছে যেতে চাইবো। এটা লড়াইটা কম্পিটিশনটা কিসের, যে কে ক্যান্ডিডেটকে বেশি ভালোবাসবে তার কম্পিটিশন। আর তৃণমূল কংগ্রেসের লোকরা দেখুন ক্যান্ডিডেটের কাছেই কেউ যেতে চাইছে না, তো সেই জন্য আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে, একটু ধাক্কাধাক্কি হয়ে যাচ্ছে। সবাই ক্যান্ডিডেটের কাছে যেতে চাইছে, অনেকদিন পর ওনাকে পেয়েছে, আসানসোলের ভূমিপুত্র, কিন্তু তিরিশ চল্লিশ বছর পর আবার আসানসোলে এসছেন। আগ্রহ আছে ছেলেদের যে আমরা যাবো, আমার বাবার মুখে শুনেছি, আমার দাদুর মুখে শুনেছি উনি আসানসোলের জন্য অনেক কাজ করেছেন, সেই কারণে ছেলেদের মধ্যে একটা আগ্রহ আছে, সবাই কাছে যেতে চাইছে, তার মধ্যে একটা ঠোকাঠুকি হয়ে যাচ্ছে। এটাকে ওইভাবে দেখলে চলবে না।
सुनिए ना, आप बैठ जाइए, आप बैठ जाइए।
बीजेपी जिंदाबाद, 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 बीजेपी जिंदाबाद।